রোহান বিছানায় ধপ করে ফেলে দিল নাবিলাকে। দুষ্টু একটা হাসি দিয়ে অমনি ঝাঁপিয়ে পড়ল তার উপর। শরীরের সব শক্তি খরচ করে তার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করার চেষ্টা করতে লাগলো। এদিকে নাবিলা চেষ্টা করছে নিজেকে ছাড়াবার। হঠাৎ তার হাতে লাগলো তার বিছানার একটা পাশে রাখা একটা ছোট ফুলদানি। সজোরে আঘাত করলো সে রোহানের মাথায়। সাথে সাথে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। নাবিলা কি করবে বুঝতে পারছে না। সে প্রচণ্ড ভয়ে কুকড়ে যাচ্ছে। হাঁটু জড়িয়ে ধরে তাকিয়ে আছে রোহানের দিকে। সে নিথর হয়ে পড়ে আছে। তার মাথার পাশে ভেসে যাচ্ছে রক্তপ্রবাহ। এদিকে জয়নাল সাহেব ও তার স্ত্রী দরজার সামনে এসে কলিং বেল দিচ্ছে। কয়েকবার দেওয়ার পরে যখন খুলছে না, তখন তারা অবাক হয়ে নিজেরা কিছু কথা বলাবলি করতে লাগলো। নাবিলার মা বলল, কিছু হয়নি তো আমার মেয়েটার? জয়নাল সাহেব সাত পাঁচ না ভেবে দরজা খুলে ফেলল কয়েক ধাক্কায়। ঘরে ঢুকেই তারা দ্রুত মেয়ে নাবিলার রুমে চলে গেল। গিয়ে দৃশ্যটা দেখে তারা নির্বাক হয়ে রইল কিছুক্ষণ। সায়রা খাতুন বলল, এসব কি? এটা কে মা? এত রক্ত কেন ঘরে? এভাবে নানা বিলাপ করতে লাগলো। নাবিলা পাথর হয়ে চুপ মেরে বসে আছে এখনো। জয়নাল সাহেব ঘটনা কিছুটা আন্দাজ করতে পেরে সায়রা খাতুনের হাত টেনে তাকে নিয়ে নিজেদের ঘরে চলে গেল। নিজেদের ঘরে গিয়ে জয়নাল সাহেব বলল, এখানে থাকো তুমি, আমার কিছু কাজ আছে। সায়রা খাতুন কাঁদো সুরে বলল, না, আমি যাব। আমার মেয়েটার কি হয়েছে? ওটা কি মরা নাকি? জয়নাল সাহেব উত্তেজিত গলায় বলল, চুপ, এখান থেকে একটা পাও বাইরে দেবে না। এই বলে উনি বের হয়ে ঘরের দরজা টেনে দিল। ঘরের সামনে এসে ভাবলেন, খুব সাবধানে হ্যান্ডেল করতে হবে বিষয়টা। যদি ছেলেটা সত্যি মারা যায় তবে ঝামেলা বাড়বে, ভুল করলে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর উনি ঢুকে গেলেন মেয়ের রুমে। নাবিলাকে একবার দেখলেন, তারপর তার মাথায় হাত বুলিয়ে বললেন, শান্ত হ মা, আমি দেখছি। ছেলেটার কাছে গিয়ে নাকের উপর হাত দিয়ে দেখলেন নিঃশ্বাস বন্ধ। কিছুটা চমকে গেলেন। সাথে সাথে রুমাল বের করে হাতে নিয়ে সেটা চেপে ছেলেটার পকেটের মোবাইলের মানিব্যাগ সব বের করলেন। তারপর মোবাইলটা বন্ধ করে দিলেন। কয়েক সেকেন্ড কিছু একটা ভেবে মেয়েকে বললেন, কি হয়েছিল আমাকে খুলে বল। নাবিলাকে চুপ দেখে আবারও বললেন, বল মা, না হলে আমি সব ম্যানেজ করতে পারবো না। নাবিলা ভাঙা ভাঙা গলায় বলতে লাগলো, আজ সকালে তোমরা যখন বের হচ্ছিলে, দরজার সামনে এসে তোমাদের যখন এগিয়ে দিতে গিয়েছিলাম, তুমি বললে ঠিকমতো থাকিস মা, আমরা আসি, চাইলে তুইও যেতে পারতি আমাদের সাথে। না আব্বু, আমার শরীরটা একটু খারাপ, বললাম তো, তোমরা যাও খালামণির বাসায় ঘুরে আসো, রাতে তাড়াতাড়ি আসবে। তারপর তোমরা চলে গেলে। আমিও রুমে এসে বসলাম। রোহানকে ফোন দিলাম। কথায় কথায় তাকে বললাম আজকে বাসায় কেউ নেই। কথাটা শুনে সে জোরাজোরি করতে লাগলো বাসায় আসবে। তাকে বললাম, বাসায় কেউ নেই ঠিক আছে, কিন্তু কেউ যদি তোমাকে ঢুকতে দেখে তাহলে সমস্যা হবে। সে বড় লোকের ছেলে, কোনো কিছুই পরোয়া করে না। স্ট্রেট বলল বাসায় সে আসবেই আর আমার সাথে শারীরিক সম্পর্ক করবে। আমি রাজি হলাম না। তারপর বললাম, দেখো শারীরিক সম্পর্ক করবো না বিয়ের আগে, তবে তুমি যেহেতু জোর করছো, যদি এমনি এসে সময় কাটাতে চাও তাহলে আসতে পারো। সে রাজি হলো। বিকেলবেলা আমি পড়ছিলাম, কলিং বেল বাজতে বুঝলাম রোহান এসেছে, তাই দরজা খুলে তাকে ঘরে ঢুকালাম। ঘরে ঢুকে এসে আমাকে জোর করে ছুতে চাইলো, তাই আমি রাগ করে বেডরুমে চলে আসলাম। বেডরুমে আমার পিছু পিছু এসে আমাকে টেনে ধরে। আমি নিজেকে আবারও ছাড়িয়ে নিলাম। এরপর সে আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে জোর করতে চাইলো। উপায়ন্তর না বুঝে আমার হাতের কাছে যেটা পেয়েছি সেটা দিয়ে তাকে বাড়ি মারি। এরপর কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না আব্বু। আমি ইচ্ছে করে করিনি আব্বু। কথাগুলো শেষ করে সে কান্নায় ভেঙে পড়ে। জয়নাল সাহেব সবকিছু শুনে মেয়েকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে ওয়াশরুমে পাঠিয়ে দিল ফ্রেশ হতে। নাবিলা আস্তে আস্তে রুম থেকে বেরিয়ে গেল। এরপর তিনি চলে গেলেন নিজের ঘরে। তিনি ঘরে ঢুকতেই সাইরা খাতুন বিছানা থেকে দাঁড়িয়ে কিছু একটা বলতে চাইল। তিনি তাকে থামিয়ে দিয়ে বললেন, শোনো, কি হয়েছে? তিনি সব কথা বললেন। কথাগুলো শুনে সাইরা খাতুন যেন ঠিক থাকতে পারলেন না। জয়নাল সাহেব আবারও বললেন, নিজেকে সামলাও, শক্ত হও, এখন মাথা খাটিয়ে কাজ করতে হবে, আমি যা বলছি মন দিয়ে শোনো। তারপর তিনি তাকে কানে কানে কিছু কথা বুঝিয়ে দিলেন। সায়রা খাতুন শুনে বললেন, হ্যাঁ ঠিক আছে, চলো, আমি বুঝতে পেরেছি। তারা একসাথে রুম থেকে বেরিয়ে গেলেন। এদিকে ওয়াশরুমে গিয়ে নাবিলা মুখে পানির ঝাপটা দিয়ে ভাবছে, এ কি থেকে কি হয়ে গেল, এমনটা তো আমি চাইনি। আমি তো ওকে মন থেকে ভালোবেসেছিলাম, ও এরকম একটা নরপশু সেটা তো কখনোই বুঝতে পারিনি। যে পুরুষ কোনো নারীর অসম্মতিতে তাকে ছুঁতে চায় সে পুরুষ নামের কলঙ্ক। কথাগুলো ভেবে আরও কয়েকবার পানির ঝাপটা দিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে দরজা বন্ধ করতে করতে সে দেখল তার আব্বু আম্মু রোহানের লাশটাকে দুজনেই দুদিক থেকে ধরে রান্নাঘরে নিয়ে যাচ্ছে। সে চমকে গেল বিষয়টা দেখে। সে বুঝতে পারছে না তার আব্বু কি করতে চাইছে। সে বিষয়টা বোঝার জন্য রান্নাঘরের দিকে এগিয়ে যেতেই তার মা সাইরা খাতুন এগিয়ে এলো। তিনি বললেন, ফ্রেশ হয়েছিস মা? যা আম্মুর রুমে গিয়ে শুয়ে পড়। নাবিলা আবারও কিছু বলতে চাইলেও তার মা তাকে থামিয়ে দিল। যা মা, শুয়ে পড়, আমরা যেটা করছি তোর ভালোর জন্যই। এই বিষয়টা লোক জানাজানি হলে আমরা কাউকে মুখ দেখাতে পারবো না, তোর জীবনটা নরক হয়ে যাবে। নাবিলা আর কিছু না বলে মায়ের রুমে চলে গেল। পরের দিন সকালে নাবিলা ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেল। ঘুম থেকে উঠে এসে রুম থেকে বেরিয়ে দেখলো ড্রয়িং রুমে তার আব্বু আম্মু বসে আছে, সাথে দুজন মেহমান। তার খালাতো বোন রুনা ও রূপা এসেছে। সে ভেতরে ঢুকতে রুনা বলল, কেমন আছিস বোন? নাবিলা ধীর কণ্ঠে বলল, হ্যাঁ ভালো আছি। রুনার ছোট বোন রূপা বলল, আপু তুই এত দেরি করে ঘুম থেকে উঠেছিস, অনেক খিদে পেয়ে গেছে, চল একসাথে খেয়ে নি। সে সায়রা খাতুনকে জিজ্ঞেস করলো, আজকে কি রান্না করেছো খালামণি? মাংস রান্না করেছি, খিদে পেয়েছে বুঝতে পেরেছি, চল তোরা খেতে বস, আমি খাবার আনছি। সায়রা খাতুনের সাথে রূপাও রুনাও চলে গেল। নাবিলা আব্বুর কাছে গিয়ে বলল, আব্বু ওরা যদি কিছু বুঝতে পারে তাহলে কি হবে? জয়নাল সাহেব তাকে সান্ত্বনা দিয়ে বলল, কিচ্ছু হবে না, সব ভুলে যা, চল খেতে চল। তিনি তাকে নিয়ে গেল খাবার রুমে। খাবার টেবিলে বসে রুনা ও রূপা খুব মজা করে খাবার খাচ্ছে। রূপা বলল, খালামণি আজকে কিসের গোস্ত রান্না করেছো বুঝতে পারছি না, উফ কি যে মজা, আমাকে আরেকটু দাও না। নাবিলার মা তার পাতে আরেক টুকরো মাংস দিয়ে বলল, নে খা, খাবার টেবিলে বেশি কথা বলতে নেই, তাড়াতাড়ি খেয়ে নে। সবাই খাবার খেতে লাগলো, কিন্তু নাবিলা খেতে পাচ্ছে না। ভাতের মধ্যে আঙুল দিয়ে গোল করে কাল রাতের ঘটনাগুলো ভাবছে। তার মাথায় আসছে না রোহানের লাশটা কোথায় গেল, কি করেছে তার আব্বু আম্মু কাল রাতে। হঠাৎ সে খেয়াল করলো রুনা ও রূপা যে মাংসের তরকারিটা খাচ্ছে সেটা তাকে দেয়া হয়নি, তাছাড়া তার আব্বুও খাচ্ছে অন্য একটা তরকারি। রুনা ও রূপা এতটাই মজে গিয়েছে খাবারের স্বাদে যে তারা বিষয়টি খেয়ালই করেনি। ওদিকে থানায় নিজের কেবিন টেবিল চাপড়ে ওসি রেজাউল উত্তেজিত গলায় বলল, কি করছো তোমরা? কাল রাত থেকে একটা ছেলে নিখোঁজ, এতগুলো চেকপোস্ট, এত তল্লাশি, কিছুতেই কিছু বের করতে পারলে না। ছেলেটা কি রাতারাতি গায়েব হয়ে গেল? ওদিকে কমিশনার সাহেব আমাকে ফোন দিয়ে যাচ্ছেন, থানা থেকে বের হতে পারছি না মিডিয়ার যন্ত্রণায়। একটা মন্ত্রীর ছেলে কাল রাত থেকে গায়েব, কি পরিমাণ প্রেশার আমার উপরে বুঝতে পারছো? কি জবাব দেবো আমি? হাবিলদার সালাউদ্দিন ভয়ে ভয়ে বলল, স্যার, ছেলেটাকে কোথাও পাওয়া যাচ্ছে না, তার মোবাইলটাও বন্ধ। তবে তার মোবাইলের শেষ লোকেশন আমরা ট্রেস করেছি। ছেলেটা সর্বশেষ ওর প্রেমিকার বাসায় গিয়েছিল। ওসি সাহেব কয়েক সেকেন্ড চিন্তা করে একটা বাঁকা হাসি দিয়ে বলল, চলো তাহলে, এর শেষ আমি দেখেই ছাড়বো। তারা দুজন বেরিয়ে গেল। এদিকে রুনা ও রূপা চলে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে দরজার সামনে। তাদের পাশে নাবিলা ও জয়নাল সাহেব। কোথায় গেলে তুমি? আরে ওরা দাঁড়িয়ে আছে তো, কি দেবে দাও। ভেতর থেকে সাইরা খাতুন কয়েকটি বাক্স একটি ব্যাগে ভরে নিয়ে আসলো। রূপার হাতে দিয়ে বলল, যা, তোদের তো খুব ভালো লেগেছে রান্নাটা, আরও কিছু দিয়ে দিলাম, বাসায় খেতে পারবি। রুনা ও রূপা বিদায় নিয়ে চলে গেল। নাবিলাকে অন্যমনস্ক দেখে তার মা বাবা বলল, তোর মনে অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমি জানি, শুধু এতটুকুই বলবো, তোর বাবা এখনো বেঁচে আছে। যত ঝড়ঝাপটাই হোক এই পরিবারের উপর কোনো আঁচ লাগতে দেব না। মেয়েকে জড়িয়ে ধরলেন তিনি। সাইরা খাতুন বলল, লাশটা কোথায় গেল সেটাই ভাবছিস তো? এই যে রুনারা এত মজা করে খেলো, আর কিছু সাথে করে নিয়ে গেল। কথাটা শুনে নাবিলার পায়ের নিচের মাটি সরে গেল। আর সকালবেলা তুই ওঠার আগেই আরও বেশ কিছু কাজের বুয়াকে আর যে ছেলেটা ময়লা নিতে আসে তাকেও দিয়ে দিয়েছি। আরও অল্প কিছু আছে, সেগুলোর জন্য ভেবে রেখেছি। রাস্তার সামনে যে কুকুরগুলো থাকে তাদের সামনে দিয়ে দেব। আমরা যা করেছি আমাদের মেয়ের ভবিষ্যতের জন্য করেছি। তারা দুজন মেয়েকে সান্ত্বনা দিতে দিতে ঘরের ভেতরের দিকে এগিয়ে গেল। ঠিক তখনই কলিং বেলটা বেজে উঠল। তারা তিনজন ভড়কে গেল। জয়নাল সাহেব নিজেকে সামলে নিয়ে বললেন, আরে চিন্তা করো না, হয়তো ওয়াইফাইয়ের বিল নিতে এসেছে। আজকে ছেলেটাকে আসতে বলেছিলাম। তিনি এগিয়ে গেলেন দরজা খুলতে। মা মেয়ে তাকিয়ে রইল। জয়নাল সাহেব দরজাটা খুলতেই ঘরে ঢুকে এলো ওসি রেজাউল ও হাবিলদার সালাউদ্দিন। ঘরে সবাই চমকে গেল। সায়রা খাতুন কি করবে ভেবে পাচ্ছে না। একবার স্বামীর দিকে তাকাচ্ছে, একবার মেয়ের দিকে তাকাচ্ছে। ওসি সাহেব বলল, আপনি কি জয়নাল উদ্দিন? হ্যাঁ। এই সময় আমার বাসায় আপনারা? ওসি সাহেব নাবিলার দিকে তাকাতে খেয়াল করলেন নাবিলা ভয়ে কুকড়ে যাচ্ছে, ঘামে জবজবে হয়ে গেছে তার শরীর। তিনি একটা বাঁকা হাসি দিয়ে জয়নাল সাহেবকে বললেন, আর ও নিশ্চয় আপনার মেয়ে নাবিলা, ওর সাথে আমাদের একটু দরকার আছে। সম্মানিত ভিউয়ার্স, আত্মরক্ষার অধিকার সবারই আছে, কিন্তু আত্মরক্ষা করতে গিয়ে যদি কোনো ভুল হয়ে যায় আমাদের অবশ্যই আইনের সহায়তা নিতে হবে। নাবিলা ও তার পরিবারের সাথে তারপর কি হলো দেখতে চাইলে দ্বিতীয় পার্ট লিখে কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে লাইক কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি ভাবনায় অভিক, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও ক্যামেরায় মিজান।